নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি ফুলবাড়ি দেশপ্রাণ ব্লকের আন্ডারে। তো দেশপ্রাণ ব্লকের আন্ডারে আপনারা জানেন আমাদের যে স্টোর আছে, সেই স্টোর মালিক আশিস দা, সেই আশিস দার আন্ডারে আমাদের কিছু চাষি এখানে প্রথম থেকে চাষ করছেন আমাদের মেডিসিন দিয়ে, CHA Aqua Biotech-এর মেডিসিন দিয়ে। তো সেই মেডিসিন দিয়ে আজ 92 দিনে মাছের কি ওয়েট এসছে এবং মাছটা কেমন আছে, সুস্থ কেমন আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। তো তার আগে এই যে পন্ডটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই পন্ডে কিন্তু আজ শুরু থেকে, মানে প্রথম থেকে কিন্তু এখনো অবধি CHA Aqua Biotech-এর মেডিসিন ইউজ করা হচ্ছে এবং ইউজ করে এখনো পর্যন্ত রেড বা হোয়াইট ফিগেল বা অন্য অন্য কোনো রোগ এখনো কিন্তু এখানে আসেনি, এখনো পর্যন্ত কোনো রোগ এখানে আসেনি। তো সেই মাছটা আপনাদেরকে দেখাবো এবং এখানে যিনি দেখাশোনা করছেন তার মুখ থেকেও আমরা শুনে নেবো যে এই মাছটা কতদিনের এবং কি ওয়েট আসছে, তো দেখে নেবো। তো চলুন বন্ধুরা, মাছটা দেখে নিই একবার।
জাল
মারা হয়েছে মাছটা
30 গ্রাম মাছ।
30 গ্রাম মাছ, একদম 92 দিন বয়স, তাই তো দাদা?
হ্যাঁ,
92 দিন বয়স। তো মাছটা দেখতে পাচ্ছেন 30 গ্রাম মাছ। প্রথম থেকে আমাদের CHA Aqua Biotech-এর মেডিসিন কিন্তু এখানে ইউজ করানো হচ্ছে। আর এই বিষয়ে আমি দাদা থেকে কিছু জানতে চাইবো। তো দাদা, কিভাবে এখানে কাজ হয়েছিল বা কিভাবে শুরু হয়েছে?
আমাদের প্রথম থেকে মাটি থেকে শুরু করে একদম জল প্রিপারেশন থেকে শুরু করে সমস্ত CHA Aqua দিয়ে আমার সমস্ত মেডিসিন দিয়ে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখনো পর্যন্ত সমস্তটাই CHA Aqua সমস্ত রকম মেডিসিন আছে।
আজ 92 দিন পর্যন্ত
আজকে 92 দিন মাছ হয়েছে 30 গ্রাম মাছ, একদম সরাসরি দেখে নাও, প্রত্যেকটা মাছ 30 গ্রাম আছে, কোনো মাছ ছোট বড় নেই, একই সাইজের মাছ হয়েছে।
পারলেন। তো দেখতে পাচ্ছেন আপনারা একদম 92 দিনে 30 গ্রাম, যেটা এখনো পর্যন্ত এই এলাকার আশেপাশে কোথাও কিন্তু এখনো সম্ভব হয়নি। তো আমরা করে দেখিয়েছি বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন 92 দিনে 30 গ্রাম মাছ, মাছের সাইজ, কালার এবং গঠন দেখলেও আপনারা বুঝে যাবেন যে মাছটা কত ফ্রেশ বা কোনো স্লিপনেস, কোনো দিক দিয়ে কোনো ঘাটতি নেই, পুরো মাছ একদম ফ্রেশ পুরো।
স্লিপনেস
তো আপনারা মাছ দেখতে পাচ্ছেন,
মাছগুলো ধরতে পারা যাচ্ছে না, এত স্লিপ করছে প্রত্যেকটা মাছ।
তো মাছ এত সুন্দর ফ্রেশ আছে। তো আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দর ফ্রেশ। এরকম মাছ 92 দিনে 30 গ্রাম এসছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানান আপনাদের মাছগুলো কতদিনে কত সাইজ কিভাবে আসছে, এবং আমাদের মেডিসিন প্রথম থেকে ইউজ করলে কিন্তু বন্ধুরা খুব ভালো রেজাল্ট পাবেন এবং কোনো রোগ, রেড গার্ড, হোয়াইট ফিগেল বা গিলচোর এগুলো ধারে পাশেও আসে না। তো সেইটাই বোঝানোর বা জানানোর আপনাদেরকে যে কম খরচেও কিন্তু আমরা কম দিনে কিন্তু আমরা ভেনামি বড় করতে পারি। আমি এখানে চাষি যিনি আছেন তার মুখ দিয়ে কিছু কথা শুনবো। যে দাদা, আপনি এই CHA Aqua medicine ছাড়া আর কিছু ব্যবহার করেছেন এখানে?
মেডিসিন বলতে একটা মিনারেলস ব্যবহার করেছিলাম, কিন্তু সেটাও অর্গানিকের টাইপের মেডিসিন। হ্যাঁ
CHA Aqua Biotech-এর মেডিসিন বাদ দিয়ে আপনি বলছেন একটা মিনারেলস ইউজ করেছেন, সেটা অর্গানিক টাইপের মিনারেলস।
হ্যাঁ, একটা মিনারেলস। হ্যাঁ, সেটা ইউজ করতে হবে।
আচ্ছা, তাছাড়া অন্য কিছু ইউজ করেছেন?
যদি কোনো কাজ না করছে বা একটু কাজ হচ্ছে, তাহলে একটা লিকুইড ব্যবহার করবেন।
আচ্ছা,
লিকুইড গ্যাসের ওষুধ একটা ব্যবহার।
গ্যাসের ওষুধ, তাই তো?
লিকুইড।
আচ্ছা, মানে উনি বলতে চাইছেন যে কারণ মনে হচ্ছে যে গ্যাসের ওষুধে ঠিকঠাক কাজ হচ্ছে না, ওয়েদারের উপরে ডিপেন্ড করে অনেক সময় অনেক ওষুধ কাজ হয় না, সেই জন্য উনি বলতে চাইছেন যে যদি ডাস্ট গ্যাসের ওষুধে কাজ যদি না হয় তাহলে কেউ একটু লিকুইড গ্যাস ওষুধ ব্যবহার করুক, এটাই বলতে চাইছেন, তাই তো?
কেন ওয়েদারের উপরে, প্রাকৃতিক ওয়েদারের উপরে সবসময় তো।
এমনি CHA aqua medicine সম্বন্ধে আপনার কিরকম ধারণা এসছে?
খারাপ নয়, ভালো। এখন মাছ তৈরি হয়েছে ভালো। কেন রেড গার্ড কেন, হোয়াইট সেল কেন,
আচ্ছা আচ্ছা
আর মোটামুটি জল মোটামুটি অ্যাকুরেট পিএইচটা রেগুলেট হয়।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতে পেলেন, চাষি নিজেই মুখ থেকে বলছেন যে পুকুরে যে রেড গার্ড বা হোয়াইট পিগেল কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আর এতদিনে যে পুকুরের জলের যে একটা পিএইচ লেভেল ধরে থাকা ব্যাপার থাকে বা জলের যে একটা কালার ধরে থাকার ব্যাপার থাকে, সেটা কিন্তু উনি দারুণ স্যাটিসফাইড পেয়েছেন আমাদের এই মেডিসিনের উপর থেকে। চাষি কিন্তু নিজেই বলছেন। তো এর উপরে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। আর মাছগুলো দেখুন, সত্যিই দেখার মতো মাছ 92 দিনে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের মাছগুলো কতদিনে কত ওয়েট এসছে। তো আজকে ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন।
হারভেস্টটাও দেখাবো।
আর এর যে হারভেস্টটা হবে যেদিনকে, সেই দিনকার ভিডিও, পুরো ভিডিও আপনাদেরকে তোলা থাকবে, আপনারা অবশ্যই পাবেন এই ভিডিওটা, হারভেস্টিং ভিডিওটা। সেদিন কত গ্রাম আসছে, কতটা কত দিনে, সব ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ততক্ষণে ধন্যবাদ, নমস্কার।